মর্নিং। আজকে হাঁটতে হাঁটতে চলেছি বিয়ে মাঠে। এই হাঁটা হবে, সকালবেলা উঠে মন করলো আর কি একটু হাঁটি। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। হাঁটছি আর জয়ন্ত দেখে হাঁট মানে হাসছে, দেখে দাদা মর্নিং ওয়াক করতে যায় কিন্তু বৌদি তো যায় না। হ্যাঁ, এটা দেখে দেখছি জয়ন্ত হাসছে। দেখি যখন ফিরবো তখন জয়ন্ত থেকে বাজার করে নিয়ে যাবো। জোরে জোরে হাঁটতে পারবো না, আস্তে আস্তেই হাঁটবো। এইসব স্কুলের বাচ্চারা যাচ্ছে তো, সব ঘুম ভেঙেছে, চোখগুলো সব ঢুলু ঢুলু হয়ে আছে, কারো মানে ঘুম পূরণ হয়নি এরকম হোক। আমার কর্তাই আমাকে দেখে চমকে যাবে। পাটা টেনে টেনেই হাঁটছি খুব আস্তে, সেই কচ্ছপ হাঁটে না, কচ্ছপ যায় ঠিক ওরকম ভাবেই হাঁটছি। বিয়ে মাঠের কাছাকাছি চলে এসেছি, এইবার সবার রিয়াকশন দেখতে হবে আমাকে দেখে। হ্যাঁ, কিরকম কে কি কিরকম মানে কে কিরকম করে। ওদের দূর থেকে দেখতে পাচ্ছি সবাই এক্সারসাইজ করছে। ওই দূরে আমার কর্তাকে দেখা যাচ্ছে এক্সারসাইজ করছে। আমি বলছিলাম বলতে না। গুড মর্নিং সবাইকে। হ্যাঁ
দেখেই গেলাম আজকে তো বাংলাদেশের বৌদি আমাদের খাইয়েছে পিঠেটা, এত পিঠে করেছে দিল্লিতে তিন মেয়ের বাড়িতে পাঠিয়েছে, তিন মেয়ের বাড়িতে পাঠিয়েছে পিঠে।
জানি তো,
আমি খেয়েছি পাঁচটা, ওই যে কি বলে ওগুলো, চষি পিঠে না কি বলে,
চিতই
চিতল চিতল চিতই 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 পিঠে।
পিঠে দুধ দিয়ে। কথা বিশ্বাস করো না তুমি।
হ্যাঁ পাঠিয়েছে না, বলেছে তো।
আর ওইদিকে আর ওইদিকে আর হচ্ছে তিনটে পাটি সাপটা আর পাঁচখানা চিতই পিঠে।
অল্প ও যা পাঠাইছে ও একাই খেয়েছে, বুঝতে পারছো?
হ্যাঁ, কে বদনদা খেয়েছে চারটে, আমি তিনটে দেবো, দেবো ছটা।
আমরা পিঠে উৎসব করব তো।
পিঠে উৎসব না, আমরা তো দেখে যাচ্ছি টিভিতে, গন্ধ পাচ্ছি না যে একটুখানি খাবো, আর কি করা যাবে।
আমরা তো পেলামই না, তোমায় গিয়ে দেখলাম তোমাদের শেষ করে দিয়েছে।
আমরা ইউটিউবে দেখে যাচ্ছি।
হাঁটলাম কি তার নেই ঠিক, এখন বিস্কুট আর চা খেয়ে বাড়ি যাচ্ছি। এই যে চা খাওয়ার চা বিস্কুট মদনদার তরফ থেকে। আচ্ছা দুজনে বাজার করে তার কেন আমি হাঁটিনি বুঝি, এতটা হেঁটে যাওয়া এতটা হেঁটে আসা। গরম লেগে গেছে রীতিমতো, ঘাম ঝরছে না সত্যি। গরম গরম ওয়েদারটা গরম গরম আছে এখন।
গিয়ে আমি তো আমি তো জ্যাকেট খুলেছিলাম তুই যখন গেলে।
হ্যাঁ এখন ওই বাজার করব, করে তারপরে বাড়ি যাবো। মূলো রেখে কি হবে এখন?
আমাদের বাঙালি খাবে না, বাঙালি
হ্যাঁ মারোয়াড়িটা খাবে। আর বিনস দাও। কত এটা?
দশ টাকা করে না
ব্যাস ব্যাস, হয়ে বেশি হয়ে যাবে।
এই উঠছে নেই তো।
ও কিছু না এক কিছু না কিছু যন্ত্রকে অফ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন আমি যখন হাঁটতে হাঁটতে যাচ্ছি জয়ন্ত তখন খুব মিচকে মিচকে হাসছিল।
উঠছে আর টান নেওয়া বলে এক কিলো। আমি একা যাচ্ছে সেটাই আমি
হ্যাঁ, একা বৌদিকে একা কখনো যেতে থাকে না।
আমি একা যাচ্ছে সেটাই ভাবছি।
আবার পেঁয়াজও দিয়ে, পেঁয়াজ কত করে?
পাঁচশো কুড়ি হবে। আর
আমার বাজার করা হয়ে গেছে।
তা পয়সাটা কে দেবে?
এবার হ্যাঁ পয়সা নেয় না আমার পাড়ার।
মাল নিলে পয়সা দিলে না তো। হ্যাঁ
আমি তো আমার মালিক নিয়ে এসছি না। বাজার হয়ে গেল, এবার মাংসটাও নেবো। হ্যাঁ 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 মুরগিটা নিয়ে নি, মাংসটা নিয়ে নাও, তারপরে ওষুধ নেবো, প্রেশারের ওষুধ, তারপরে বাড়ি যাবে।
নিয়ে নি, মুখটা নিয়ে নি।
মানে সব কাজ সেরে টেরে তারপরে বাড়ি। সব পাড়ার দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। নাও। বলছে আমি আমি বৌনি করেছি। আমি বললাম যে না, ওই যে ও বলছে বৌনি হয়েছে তো কি হয়েছে, ওরকম ব্যাপার নয়।
ও তো পাঁচশো টাকা
হ্যাঁ পাত্তা দেয় না, কিন্তু আমার মনে হলো আর কি আগে দিয়ে দাও।
না, আমার আছে তো,
হ্যাঁ
নিয়ে নিয়েছো?
হুম, নিয়ে নিয়েছি। ওষুধও নেওয়া হয়ে গেল। আমার প্রেশারের ওষুধটা পুড়িয়ে গেছিল। এই যে দেখছে এই গাছটা, এই গাছের ডাল কেটে আমাদের সজনে গাছটা লাগানো হয়েছে। এই গাছের ডালই তো। হ্যাঁ, আমার নানতু এসছে, আমার নানতু এসছে। চলো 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 চলো। এই ধর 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 ধর। যাচ্ছি, এই যে ছাদে চলে যাচ্ছি।
যা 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 যা, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
এখানে গোবরের জল আছে, এই যে গোবর ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা গাছের গোড়ায় দেব। ওইটার সাথে মিশ
এই তুমি দিয়ে দাও ওখানে, কলটা বন্ধ করে দাও।
টিয়া পাখি উড়ে বেড়াচ্ছে। আচ্ছা, আমি বললাম গোবরের জল, আসলে এটা ঘুঁটের জল বলতে পারো। গোবরটা একদম শুকনো করা, তারপরে সেই জলটা আমি গাছের গোড়ায় দিচ্ছি। কাঁচা গোবর নয়, ছ সাত দিন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই এখন গাছের গোড়ায় দেওয়া হচ্ছে।
এবছর আমার একটাও শিউলি ফুল ফোটে।
সব গাছে জল দেওয়া হয়ে গেছে। এখন আমার কর্তা পাখিদের খাবারটা দিয়ে দিচ্ছে। এবার নিচে যাব, তারপরে কাজকর্ম শুরু করব। আর ময়লার গাড়িতে আর কি বাঁশি বেজেছে, আমার কর্তা নিচে গেছে, সঙ্গে নটুও গেছে। নটুর চিকেন আর কি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। চিকেনটা আমার কর্তাই ধুয়ে দিয়েছে, নুন আর লেবুর রস দিয়েছি।
কি ব্যাপার? আবার দেখো ছিঁড়ি দেখো, হ্যাঁ এনেছে কালকে এগুলো গুড় কাঠি, তো এটা থাকুক, কদিন পর একজন আসবে তার জন্য এটা রাখি।
এটা হচ্ছে তিলকুট। তো এই কৌটোটার মধ্যে এখন রাখবো, তো এইটার মধ্যে মনে হচ্ছে ধরবে না। আর এই যে এই চাকিগুলোও নিয়ে এসছে। আচ্ছা, আমি তো বললাম কদিন পর একজন আসবে, গেস করো তো কে আসবে, দেখি কার কার উত্তর ঠিক হয়, পরের ব্লগে জানাবো।
আরেকজন ওখানে আমাকে সবজি কেটে দিচ্ছে।
Help help.
হ্যাঁ, চিকেনটা ধুয়ে দিয়েছে, আবার সবজি কেটে দিচ্ছে।
হ্যাঁ, খাইয়ে দেওয়া ছাড়া বাকিটা করে দিচ্ছি, খাইয়ে খালি দেবো না।
আচ্ছা ঠিক আছে, সেটা দিতে হবে না, নিজে নিজে খেয়ে নেবো। তুমি চলে যাও, আমি কেটে নিচ্ছি।
আমি স্নান করে নিচ্ছি।
হুম। আমার কর্তাকে বললাম যে হ্যাঁ তুমি চলে যাও, আমি কুটে নিচ্ছি। তো রসুন দু চারটে বাকি ছিল, বলছে আদা খেয়ে আদার গাঁটটা ফেলে রাখবো। আমি এখন বলছি যে আদা তো দেবো না, প্রথমে বুঝতে পারিনি, আদার গাঁটটা ফেলে রাখবো, আদার গাঁটটা ফেলে রাখবো এরকম বলছিল। পরে বুঝলাম যে রসুন অর্ধেক ছাড়ানো হয়েছে তো, আর অর্ধেকটা বাকি আছে। এই দেখো সব কিছু কোটা হয়ে গেছে। এবার আমি এই যে চিকেন স্টু করবার প্রস্তুতি নেব। আর এই দেখো এখানে গরম মশলা কুটে রাখছি, এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলোকে একটুখানি থেতো করে রাখবো। নিচে যে ম্যাটটা দেখছো ওটা কিন্তু আমার তৈরি। আগে আমি এইসব কাজ খুব করতাম। ওই রকম কত যে ম্যাট আছে আমার।
অল্প পরিমাণে সাদা তেল দিচ্ছি, তেজপাতা, গোটা গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, এর মধ্যে একটু লেবুর রস আর নুন দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো এবার।
সবজির সব খোসা তো ওই উপরে ডাস্টবিনে যাবে। আর এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, ব্রেকফাস্ট আর কি করবো। আমার কর্তাকে বললাম এসো, বাবানের সঙ্গে কথা বলছে, আর আমি এখানে খাবারটা বেড়ে দিচ্ছি।
আমাদের ব্রেকফাস্ট একটা করে রুটি, কালকেকার ফুলকপির তরকারি, সঙ্গে পাটিসাপটা, এই দু পিস করে পাটিসাপটা আছে, দেখিয়ে দাও তো।
বাহ, দু পিস দু পিস।
হ্যাঁ, এবার সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাস ওভেন মনে হচ্ছে এবার কিনতেই হবে, এই গ্যাসটা বারে বারে অফ হয়ে যাচ্ছে। এখন এই নটুরগুলো আলাদা করে নিচ্ছি। খেয়ে নাও বাবা, আগের দিন আঙ্গুলে আমার কামড় পড়ে গেছিল, খেয়ে নাও লক্ষ্মী ছেলে, good boy, very very good. এখন এই পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। খেয়ে নাও, good boy, very very good, very very good, very very good. খাওয়াতে হয়, ভেরি ভেরি গুড বলছি তো একটা করে পিস খাচ্ছে। জলটা নিজে নিজে খায়, জল খেতে চলে এসছে। এবার একটা হ্যান্ডশেক করো তো, একটা হ্যান্ডশেক করো তো, একটু হ্যান্ডশেক করো তো। এ কি রে, একটু হ্যান্ডশেক কর বাবু, একটু হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করবি না? হ্যাঁ করবি না? Handshake, very good boy, very good boy, very very good boy. Handshake করো, ভেরি ভেরি গুড বয়। আচ্ছা করবে না। অনেকটা পরিমাণে জল দিয়েছি, সবজিগুলো সেদ্ধ করব। এত পেশি যে ফেলে না বাবু, একটা হ্যান্ডশেক করো, একটা হ্যান্ডশেক করো সোনা, একটা হ্যান্ডশেক করো। আর চিকেন দেবো না, আর দেবো না। এখানে দেখো আটা মেখে একদম লেচি করে রাখা হয়েছে। আর এখানে অল্প ভাত আছে, নতু যদি ভাত খায় ভাত খেয়ে নেবে। এটা কি গো? এটা কি করতে এনেছো?
হ্যাঁ,
এটা কি করতে এনেছো? আমার এসব খেতে ভালো লাগে না।
আরে হাড় শক্ত হবে, ভেতর থেকে শক্ত করতে হবে না, বাইরে থেকে করলে হবে?
হুম,
ভেতর থেকে।
ফুলকপি উচ্ছে।
বিভিন্ন রকম ডাল। এটা কত নিল গো? এই এত টাকা দিস কি করতে শুধু শুধু আনলে বলো তো? গ্যাস এবার আনতে হবে, এইসব না খরচা করে একটা গ্যাস কিনতে হবে মনে হচ্ছে।
গ্যাস কিনতে হবে।
গ্যাস খালি অফ হয়ে যাচ্ছে। একটা গ্যাস ওভেন কিনতে হবে মনে হচ্ছে, আর নয়তো এটাকে সারাই করতে হবে।
ডালটা সবই শেষ হয়ে গেছিলো। সব কিছু ভরা ভরা থাকলে বেশ ভালো লাগে, তবে বেশি দিন ডাল টাল এনে রাখলে না পোকা ধরে যায়, ওই জন্য সব ডাল আর কি আমি শেষ করে নতুন করে সব কিছু আনালাম।
এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছিল, এই এখন সমস্ত ডালগুলো আনা হলো। ও চকলেট ফ্লেভার নয়, এমনি। কোনো মানে হয় বলো তো এই হরলিক্সটা আনার? আমার একদমই পছন্দ হয় না, মানে হরলিক্স খেতে ভালো লাগে না। যাই হোক, এনেছে যখন খেতেই হবে। বলছি ঠিকই, মনে মনে ভালোই লাগছে, স্বামীরা যদি এরকম একটু যত্ন করে ভালোই লাগে, স্ত্রীর ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না এটা খেতে। প্রেশার কুকারের থেকে নামিয়ে প্রেশার কুকার থেকে নামিয়ে এখন এই যে কড়াইয়ে দিয়ে দিলাম। আর এখন মাখন দেবো, মাখনটা অল্প করে দেবো, আর যখন খাবো তখন আবার একটু উপর থেকে দিয়ে নেবো। একটু তেল ঝাল কম খাবে বলে করা, তারপর যদি একটু বেশি মাখন দিয়ে দিই, বলে তুমি আমাকে বললে কম তেলে খাওয়াবে, আর এখন এতটা পরিমাণে মাখন দিচ্ছে, অতএব দেওয়া যাবে না। অল্পই আছে মাখনও, বেশি নেই। প্রেশার কুকারে দেওয়াতে সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে। আর স্টুটা একটু দেখিয়ে দিই তোমাদের কেমন হয়েছে।
রান্না তো শেষ হয়ে গেছে, এবার ঘরদোর পরিষ্কার করার পালা। আজকে ভাত তো করব না, আজকে তোমাদের দেখিয়ে দিয়েছি স্টুয়ের সাথে রুটি খাবো। কয়েকটা কাচের বাসন পড়েছিল, সেগুলোকেও একটু মেজে নিচ্ছি। আর লেবুর খোসাটা একটু পড়ে আছে, সেটা সদ্ব্যবহার করব মনে মনে ভাবছি। লেবুর খোসা আর একটুখানি নুন দিয়ে এই যে তামার আর পিতলের বাসনগুলো একটু মেজে নিচ্ছি।
সবজিগুলো তোলা হয়নি, এখন ফ্রিজে তুলে রাখছি। আর এই সব কাজ সেরে স্নান করতে যাব।
আজকে আর উচ্ছেটা করলাম না, ভেবেছিলাম আজকে একটু উচ্ছেও করবো, তা ভাবলাম থাকে ওই স্টু দিয়েই খেয়ে নেবো। এখন ওই খাবার জলগুলো ভরি, তারপর স্নান করতে যাব। বোতলটা এই যে মাজলাম, লেবুটা বেশি একটা ছিল না, ওই খোসার মধ্যে যেটুকু লেগেছিল তাই দিয়েই পরিষ্কার করলাম। মানে একটু রসটা বেশি হলে একদম ঝকঝকে হয়ে যেত। একটু
স্নান হয়ে গেছে, এখন আমি রুটি করে নিচ্ছি। তোমরা এখন মনে মনে ভাবছো যে কি দরকার রুটি খাওয়ার, ভাত খেলেই তো হয়। তো ভাত অল্প ছিল আর আটাটাও মাখা ছিল, তাই মনে মনে ভাবলাম যে স্টু দিয়ে রুটি দিয়ে খেতে ভালো লাগবে, সেই কারণেই আর কি রুটিটা করা। আর ডেকার্স লেনে তো পাউরুটি দিয়ে সার্ভ করে, তো দুপুরবেলা পাউরুটি তো আর খাবো না, শীতকালে একটু দেখবে স্টু টু খেতে বেশ ভালোই লাগে। তোমরা কে কে পছন্দ করো বা এই শীতে স্টু করে খেয়েছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখন আবার একটুখানি গরম করে নিলাম, আর এর মধ্যে একটু মাখন আর গোলমরিচ দিয়ে নেব, তারপরে আমরা খাবো। এই হচ্ছে স্টুর ফাইনাল রূপ। মাখনটা একটুখানি উপর দিয়ে দিয়ে দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো উপর থেকে দেখতে পাচ্ছ। মনে হচ্ছে তো খেতে ভালোই হবে।
আজকে অন্যরকম লাঞ্চ
আহ স্বাস্থ্য সচেতন।
না, আর স্বাস্থ্য সচেতন। সকালবেলা পাটিসাপটা খেয়েছো,
হুম, এতে রোজ এরকমই করবে, এক গাদা রান্না বান্না করা দরকার নেই।
তাহলে রান্নার চ্যানেলটা চালাবো কি করে?
ও ওইটা করবে, একটাই রান্না।
খেয়ে দেখি ভালো হয়েছে। আজকে একটু অন্যরকম লাঞ্চ করছি, খুব ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে, সিরিয়াসলি বলছি। অনেকে হয়তো পছন্দ করে না, ভাবে আষ্টে গন্ধ হবে, লেবু দিয়ে দিয়েছি তো অতটা আষ্টে গন্ধ নেই, আর খেতে ভালোই লাগছে। গোলমরিচের গন্ধ, মাখনের গন্ধ, সঙ্গে পেঁয়াজ রসুন এগুলোর গন্ধ আছে। এর মধ্যে আমি আদা দিইনি,
রুটি দিয়ে আজকে এটাই খাবো, লাঞ্চ ডিনার দুটোই। আর এরই সঙ্গে আমি ব্লগটা শেষ করে দেবো। বিকেলবেলা একটুখানি বাইরে বেরোনোর আছে, সেটা কালকের ব্লগে দেখো। আর আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।